আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম গরুর মাংসের ঝটপট বিরিয়ানি রান্না ও সাথে আছে ছোট আপার রেসিপিতে দই তৈরি করা। আমি আর আগে কোনো দিনও দই তৈরি করছি না, তো তাইন আসায় একটা উপকার অইলো, দই তৈরি করাটা শিক্ষা নিলাম। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। খুব সুন্দর জমাট বাঁধছে, দেখইন। এই তো বাংলাদেশি দই তো আর ইতালিত পাওয়া যায় না ই ফ্লেভারর, তারা ইভাবে তৈরি করে না। আছে অনেক উন্নত মানর, তবে বাংলাদেশর মতো আর পাই না আমার শহরও, বিশেষত অন্য শহরর কথা আমি জানি না। এই তো খুব সুন্দর জমাট বানছে দইটা, ভালো লাগে। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে চলে যায়। এই তো দেখইন, চলে আইলাম রান্নার মেইন প্রসেসিংয়ে। অলরেডি বিরিয়ানি রান্নাটা বসাই দিছি। জিরা, রসুন, দারুচিনি, লং, এলাচি, পিঁয়াজ দিয়া কষাইয়া নিছি গি। এখন অফ ক্যামেরাতে আমি মাংস দিলাইছি, কষি গেছে, জুলও দিলাইছি। অফ ক্যামেরাতে বিরিয়ানির চাউলগুলো দেওয়া অই গেছে, এখন নাড়াচাড়া কইরা আর ঢাকনা দিয়া ফুটাইবার পালা। তো সবাই আমার পাশে থাকইন। আর কিলাখান অর আমার রেসিপিগুলা কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মূল্যবান মতামত। আপনাদের সুন্দর কমেন্ট পাইলে মনটা আনন্দে ভরে উঠে। আর আমি বেশি বেশি সময় পাস করি আপনারার কমেন্টগুলা পড়িরা রিপ্লাই দিয়া। যদিও কেউর দেওয়া হয় না, তবে মনে কিছু নিবা না, পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সময়ের সংক্ষিপ্ততার কারণে। এই তো অলরেডি আমার বিরিয়ানি অই গেছে। ও কাঁচামরিচ দিয়া দিলাইলাম, লেবু টেবু যাও লাগে দিছি, এনে অনেক স্বাদ অইছে, পারফেক্ট। এখন দেখইন খাওয়া দাওয়ার পালা, তো এক এক কইরা দেওয়ার দেখইন। তো আজকে আবার কে কে পছন্দ করইন সুন্নতি খাবার নিচে বইয়া খাওয়া অইব। তো আপনারা আমার সাথেই থাকইন, কাইল আর ভিডিও দিতাম পারছি না, শরীরটা হুট করি ইটালিতে ঠান্ডা পড়ছে আর গরম আছিল প্রচণ্ড, ঠান্ডা পড়ছে হুট করিয়া আর সর্দি জ্বর। তো আর ভয়েসও দিতা পারছি না, ভিডিও আপলোড করতাম পারছি না, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত। আইজও একটু কমছে, তো ভাবলাম একটা ভিডিও একটু দেরি হইলেও আপলোড করি। এই তো দেখইন সুন্নতিখানাত বসিয়া গেছইন। তো রাকিবর বাবা আর রাকিব আর আফাও দিয়া দিরা, যারে যারে দেওয়ার বাইরা দিরা। আর আমি ভাবলাম ফাঁকে দি একটু ভিডিও শুট কইরা নেই। তো রাকিবও বইছইন, দেখইন তো উদলা উদলা শরীর, গরম, প্রচণ্ড গরম। এখন আবার ইলাখান নাই। ভিডিওটা আমার আগরও, আফা তো আর গেছইন গি, তারপরেও ভিডিওটা রই গেছে, তো ভাবলাম এখন শেয়ার করি। আর তাইনর রেসিপিটা আমার কাছে খুবই ভালা লাগছে। এই তো, তো বিরিয়ানি খাওয়া দাওয়া শেষ, এখন আফা কইরা যে তোমারে দই করাটা শিখাই, শিখো। তো দেখইন তো ঘরো থাকা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ, তাইন আজকে ফার্স্ট গ্লাস দিরা, যে কোনো গ্লাস দিয়া আপনারা দিতা পারবা, এটা আপনারার ইচ্ছার উপর নির্ভর করে। তো আমরা আমরার ঘরো থাকা গ্লাসটা দিয়া ফার্স্ট গ্লাস দুধ তাইন দিয়া দিরা, আর আমি দাঁড়াই দাঁড়াই ভিডিও শুট কইরা নিয়ার। এত সহজে যে দই করা যায় তা আমি ভাবতাম না, আমি ভাবতাম এত কঠিন মনে হয়। তো এখন আফার দেখায় শিখলাম, আর করতাম পারমু এখন ঝটপট যে সময় মনে চায়। এই তো আফা দিরা, আর আমি আপনাদের সাথে কথা কইয়ার আর ভিডিও শুট কইরা নিয়ার। এই তো দই দুধ দেওয়া শেষ অই গেছে। এটা ইটালিত পাওয়া যায় বালা দুধ, ইন্তারাতা। এই তো লাত্তে কয়, ইন্তেরো দুধ। যারা Italy আছইন, এই দুধ দিয়ে করলে খুবই ভালা হয়, করবা। এখন দেখইন আমি এই তো দই কালার দিয়া দিয়ার, দই কালার দিয়া আর তো নাড়াচাড়া কইরার মিশিং তাইন কররা ম্যাচিং হওয়ার লাগি। কি সুন্দর ম্যাচিং হইছে, কালারটাও আইছে। এখন দিয়া দিমু চিনি। চিনি তাইন ও হাতে থাকা চামচ দিয়াও তাইন দিয়া দিবা। তো আপনারা সাথে থাকইন। চিনিটা আপনারার পছন্দ মতো, যে যেলাখান মিঠা পছন্দ করইন। তো তাইন আজকে দিরা দেখইন 5 চামচ, এই হাতে থাকা চামচ দিয়া ফার্স্ট গ্লাসে 5 চামচ। আপনারা আপনারার পরিমাণ মতো দিবা, অথবা যে গ্লাস দি দেইন বা যেটা দি দেইন দিয়া দিতা পারবা। আমরা তো আমরার ঘরো থাকা গ্লাস আর চামচ দিয়াও দিয়া দিয়ার। তো পরিমাণটাও কইলাম, আপনারা আপনারার পরিমাণ মতো দিয়া দিবা।
এই তো 5 চামচ থাকি একটু বেশিও দিছইন আফায়, তো আপনারা ওলাখান দিলাইবা। এই তো দিয়া আবার নাড়াচাড়া কররা, আর একটা চুলা জ্বালাইয়া অলরেডি বসাইও দিছইন। ভালাভাবে বলক উঠার লাগি প্রায় 20 মিনিট জাল কইরা নিবা। এই তো নাড়াচাড়া কররা, এই তো অলরেডি অই গেছে। আমরা এক বায়দি জালটাও দিয়া দিয়া নাড়াচাড়া কইরা দুটো ফেটাইয়া নিছে। আর আরোকটা কথা না অইলে অয় না, তো একটু দই তাইন ঘর থাকি তুলিয়া রাখছিলা ফ্রিজো, পানি জইরা আসছে, মিক্সিং কইরা অখন দিলাইলা একটু গরম থাকতে। পরিশেষে দইটা কেমন অইলো? আজ এ পর্যন্ত, কথা অইবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।